ছেলেটির নাম তৌফিক আর আমি তার বন্ধু। এক বছরের অনলাইন রিলেশনের পর তারা দেখা করার সিদ্ধান্ত নেয়। মেয়ের বাড়ি ঢাকা আর আমরা চিটাগংয়ে। দীর্ঘ সময়ের জার্নি শেষ করে যখন ঢাকায় পৌঁছাই তখন সে অনেক এক্সাইটেড। তারপর আমরা একটা হোটেলে উঠলাম। পরের দিন সকালে সে দেখা করতে যাবে। কোথায় কিভাবে সব ঠিক করে ঘুমিয়ে পড়ল। সারা রাত তার ঘুম হয়নি, মনের ভেতর টেনশন কাজ করছে। সকালে বের হয়ে পড়লাম। মেয়েটাও জানালো সে বের হয়েছে। সে আমায় বারবার বলছে, বন্ধু আমার অনেক ভয় লাগছে। যখন কাছাকাছি পৌঁছালাম তখন মেয়েটি কোথায় আছে জানতে ফোন দেওয়ার পর নাম্বার বন্ধ দেখাচ্ছিল। বারবার চেষ্টা করে গেল, কিন্তু নাম্বার বন্ধই। তখন থেকে বিকেল পর্যন্ত এভাবেই চলতে থাকে। সে এত খুশি ছিল, এত আশা নিয়ে এসেছিল, অথচ তখন ওই পরিণতি। সেদিন মেয়েটি বড় কোনো সমস্যায় পড়েছিল নাকি মেয়েটি প্রতারক ছিল তা আজও অজানা। তবে সেদিন যা হয়েছিল খুবই দুঃখজনক ছিল। এই গল্পের ব্যাপারে আমার মতামত হলো, অনলাইনে কারো সম্পর্কে ভালোভাবে না জেনে ছেলেটির এত বড় রিস্ক নেওয়া উচিত হয়নি। কোনো বড় ধরনের ফ্রডের শিকার হতে পারত অথবা বড় কোনো ক্ষতি হতে পারত। তাই আমাদের এই গল্প থেকে সচেতন হওয়া উচিত।